আপনারা যাকে সকলে একজন প্রেমের কবি হিসেবে জানেন, নির্মলেন্দু গুণ, তিনিও কিন্তু সব প্রায়ই আচ্ছা নির্মলেন্দু গুণ তিনিও শেখ হাসিনাকে নিয়ে প্রায়ই কবিতা লিখতেন। এমনকি তিনি স্বাধীনতা পুরস্কার পাননি সেজন্য ক্ষোভ ঝেড়েছিলেন এবং শেখ হাসিনার কাছ থেকে সেই পুরস্কার তিনি ছিনিয়ে নিয়েছিলেন। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তখন দেখেছি আমাদের একজন উপ উপাচার্য, আমাদের শিক্ষক কবি সামাদ স্যার, তিনিও প্রায়ই, আমার কাছে মনে হয় প্রায় ভরে তিনি শেখ হাসিনাকে নিয়ে কবিতা লিখতেন। এছাড়া কবি কবির চৌধুরী, তিনি শেখ হাসিনাকে নিয়ে কবিতা লিখেছেন। রফিক আজাদ, মোহাম্মদ নুরুল হুদা, অসীম সাহা, এরা প্রত্যেকেই কবি। কবি মোহাম্মদ সাদিক, তিনি শেখ হাসিনাকে একটি হরিণ হিসেবে তুলে ধরেছিলেন এবং তার প্রশংসা করেছিলেন। কবি কামাল চৌধুরী, এরকম অসংখ্য কবি, এদেরকে আসলে কবি বলা যায় না, এরা আসলে ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদের দালাল। আমরা কবি বলতে আসলে বা শিল্পী বলতে আমরা তাদেরকেই বুঝি। যেমন রফিক আজাদ, তিনি লিখেছিলেন ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো। আমরা শিল্পী বা কবি বলতে আমরা কামরুল হাসানকে বুঝি, যিনি লিখেছিলেন দেশ আজ বিশ্ব বেহার খপ্পরে। আমরা এই অভ্যুত্থানে আমরা দেখেছি যে হয়তো ওই ধরনের কবিতা কেউ লিখতে পারেনি, কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু কবিতার সুরে, কবিতার স্বরে তারা বিভিন্ন স্লোগান দিয়েছিলেন। আমার মনে হয় সেই স্লোগানগুলোই কবিতা, যেগুলো আসলে নানান কারণে আমাদের শিক্ষার্থীরা বা আমাদের অন্যরা তারা আসলে কবিতা লেখা বা লেখার অভ্যস্ততায় ছিলেন না, কিন্তু তারা যে স্লোগানগুলো দিয়েছিলেন, দেখেন যে আমার ভাইয়ের রক্ত লাল, তারপরে কি বলেছিলেন আপনারা সকলেই জানেন, দেশটা কারোর বাপের না, আয় হাসিনা দেখে যা, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ। এ ধরনের অসংখ্য স্লোগান কিন্তু আমাদের শিক্ষার্থীরা দিয়েছেন। এই স্লোগানগুলো আমি মনে করি কবিতা। আমি মনে করি এই স্লোগানগুলোর যে শব্দ, এই স্লোগানগুলোর যে ভূমিকা আমরা সকলেই জানি। আজকে আমাদের কবি এবং লেখকরা তারা জাতীয় কবিতা পরিষদ গঠন করেছে এবং ফ্যাসিবাদের যে দালাল কমিটি ছিল সেই কমিটিকে নির্মূল করেছে। আমরা মনে করি বাংলাদেশ গঠনে কবিদের ব্যাপক ভূমিকা রয়েছে। আমরা বিশেষ করে এখানে আমরা মাহবুব মোর্শেদ ভাইদেরকে দেখেছি, যখন আসলে কেউ কবি এবং শিল্পীরা কথা বলতো না, তখন কিন্তু তারা নানান ধরনের বঙ্গীয় সাহিত্য পরিষদের ব্যানারে তারা লেখক, শিল্পী, সাংস্কৃতিক কর্মী তাদেরকে সংগঠিত করে নানান ধরনের প্রোগ্রাম করেছে, এজন্য তাদের হয়রানির শিকার হতে হয়েছে। আমরা বাংলাদেশে আমরা দেখেছি যে বাক স্বাধীনতা কিভাবে শেখ হাসিনা হরণ করেছিল। আমাদেরকে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন কিন্তু আমাদের শিক্ষার্থীরা, এদেশের জনগণ দেখিয়েছে। সুতরাং এই বাংলাদেশে আমরা চাই না যে আর কোনো রফিক আজাদ ফিরে আসুক, যারা শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখবে আর একটি ফ্যাসিবাদতন্ত্র কায়েম করার জন্য তারা চেষ্টা করবে। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ আমাদের এমনভাবে গঠন করতে হবে যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকবে, যেখানে ন্যায় বিচার থাকবে, যেখানে গণতন্ত্র থাকবে। আমি সর্বশেষ বলবো, এই আন্দোলনে লেখক শিল্পীরা ব্যাপকভাবে ভূমিকা রেখেছে, একটি গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানে শুধুমাত্র রাজনীতিকরাই ভূমিকা রেখেছে এটি বললে ভুল হবে। এই আন্দোলনে দেখেন শিল্পীরা নেমে এসেছিল, সাংস্কৃতিক কর্মীরা নেমে এসেছিল, শিক্ষার্থীরা নেমে এসেছিল, সাধারণ মানুষ নেমে এসেছিল। তবে এটি বলতে হবে যে রাজনৈতিক দলগুলো পনেরো বছর ধরে যে লড়াই সংগ্রাম চালিয়েছে কবি, লেখক, সাধারণ মানুষের বাক স্বাধীনতার জন্য, সেই সংগ্রামকেও আজকে খাটো করা যাবে না। আজকে প্রশ্ন এসেছে যারা গণহত্যার সাথে জড়িত তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না। আমার মনে হয় এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, আমাদের সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া দরকার যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া উচিত না। যারা ফ্যাসিবাদের দোসর, যারা অন্যায় করেছে এদের বিচার হতে হবে। সেই দাবিতে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে এবং আজকে জাতীয় কবিতা পরিষদ তারা যে আয়োজন করেছে রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পী শিল্পীদের ভূমিকা সবসময় তাদের ভূমিকা ছিল এবং আগামীর বাংলাদেশ গঠনে তাদের ব্যাপক ভূমিকা রাখতে হবে, তাহলেই বাংলাদেশ সঠিক পথে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।